হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি রেস্টুরেন্টের স্টাইলে ঘরোয়াভাবে তৈরি করেছি সেরা স্বাদের সেরা ফালুদা। তো আপনারা চলুন আমার এই সহজ রেসিপিটা দেখবেন। খুব সহজভাবে যে কেউ বানাতে পারবেন, যে কেউ ফালুদা তৈরি করতে পারবেন। তো চলুন আমরা বানাই। আজকে কিভাবে ফালুদা তৈরি করেছি আমরা সবাই দেখে আসি এক পলকে। তো আমরা মূল রান্নাতে চলে আসলাম। এখানে কিন্তু আমি 1 লিটার গরুর তরল দুধ নিয়েছি, একদম জাল করে। আমি দেখুন আগে থেকে জাল করছি। আপনারা যদি এখানে গুঁড়ো দুধটা না দিতে চান, তো আমি কিন্তু এখানে আমার ভিডিওটা একটু কেটে গেছে, বুঝতে পারলাম না কি জন্য। আমি তো গুঁড়ো মিল্ক দিয়ে দিয়েছি, এই যে 50 গ্রাম প্যাকেটের ডিপ্লোমা হাফ কাপ দিয়ে দিয়েছি, মেজারমেন্ট কাপের হাফ কাপ আমি দিয়ে দিয়েছি। এখন একটা আমি বলকটা তুলব দুধের। এটা আমার যে কোনোভাবে কেটে গেছে ভিডিওটা, আমি বুঝতে পারিনি গুঁড়ো মিল্কটা দেওয়ার সময়। তো গুঁড়ো মিল্কটা দিলে আপনার টেস্টটা অনেক ভালো আসবে, অনেক সুন্দর লাগবে, ফ্লেভারটা অনেক ভালো আসবে। ডেজার্ট আইটেমে গুঁড়ো মিল্কটা দিলে আসলে অনেক মজা লাগে। তো গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হাফ কাপ দিয়েছি, যার যতটুকু ইচ্ছা দিতে পারেন। আমি 50 গ্রাম দিয়ে দিয়েছি। তো এই যে বলকটা তুললাম, এখন আমি আরেকটা প্রসেসে চলে যাব। এখানে আমি কাস্টার্ড পাউডার 3 চামচ নিয়ে আমি এখানে পানি দিয়ে গুলিয়ে রেখেছি। অনেকে বলেন যে কাস্টার্ড পাউডারটা কি, এই যে এটা হচ্ছে কাস্টার্ড পাউডার, এই যে ফলের ছবিও দেওয়া আছে দেখুন। আর ভিতরে কিন্তু এটা হচ্ছে একটা গুঁড়ো। এটা আমি মেজারমেন্ট চামচের 3 চামচ দিয়ে দিয়েছি, এটা এনাফ। তো এই যে কাস্টার্ড পাউডার লেখাই থাকে, এটা আপনারা যে কোনো মুদি শপে পেয়ে যাবেন। আমার এটা 160 গ্রামের আছে। এটা আপনার কাছ থেকে আমি এটা 70 টাকা দিয়ে কিনে এনেছি। তো আমি এখন এটা একটু নেড়ে দিচ্ছি। নেড়ে আমি দুধের সঙ্গে দিয়ে সাথে সাথে নেড়ে দেবো, তা নাহলে দলা পাকিয়ে গুটি গুটি হয়ে যাবে। একটু নেড়ে দিচ্ছি, এটা নেড়ে নিচে জমাট বেঁধে থাকবে। তাহলে এখানে দুধ আছে, এখানে দুধের সঙ্গে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম। এখন সাথে সাথে আমি নেড়ে দিচ্ছি, একটু পরে ঘন হয়ে আসবে একটু, আর একটু ক্রিমি ক্রিমি কালারটা হয়ে যাবে, সুন্দর লাগবে দেখতে। তো আমি এটা দিয়ে একটু নেড়ে নেব, একটু 5 মিনিট নাড়লে এটা ঘন হয়ে আসবে। আমি নেড়ে ঘন করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখন এখানে আমি চিনি দিয়ে দেবো হাফ কাপ। আপনারা মিষ্টি যে যার মতো বুঝে দেবেন, যে যেমন খান তেমনভাবে মিষ্টিটা দিবেন। চিনি আমি দিয়ে দিয়েছি, এখন নেড়ে নেব একটু। মিষ্টি যে যেমন খান তেমন দেবেন।
আর ডেজার্ট আইটেমে একটু মিষ্টিটা একটু হালকা কম থাকলে ভালো লাগে, ফালুদাতে মানে একটু মিষ্টিটা কম থাকলে ভালো লাগে। এটা ঘরোয়াভাবে একদম তৈরি করছি আমি আপনাদের মাঝে। প্যাকেটটা মানে ইনস্ট্যান্ট যে প্যাকেট দিয়ে করা হয় ফালুদা মিক্স দিয়ে, সেটা দিয়েও করে দেখাবো। তো এটা আমি এখন নেড়ে দেবো, নেড়ে একটু ঘন করে নেব। তো আমার এই তো এই মিক্সটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বলে ঢেলে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য। এটা তাহলে আরও ঘন হয়ে যাবে। এটা দেখতে এত লিকুইড মনে হচ্ছে, বাট এটা খুব তাড়াতাড়ি মনে করেন যে ফ্রিজে রাখলে এটা ঘন হয়ে যাবে, এমন লিকুইড থাকবে না, এত পাতলা থাকবে না, এটা আরও ঘন হয়ে যাবে। আমি একটা বাটিতে সার্ভিং বলে নামিয়ে রাখছি, রেখে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য। কারণ ডেজার্ট বা ফালুদা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা লাগে, সেজন্য আমি ফ্রিজে রেখে দেবো আগে, তারপর অন্য প্রণালীগুলো মেশাবো ফ্রিজ থেকে বাহির করার পরে। তো আমি একটা বলে কিন্তু সার্ভিং বলে রেখে দিয়েছি, এটা ওয়াটারপ্রুফ, এটা কোনো প্রবলেম হবে না, এটা গরম কিছু ঢাললেও কিছু হবে না। তো এই বাটিতে আমি ঢেলে রেখে দিলাম। রেখে এখন এটাকে একটা মানে ফয়েল পেপার বা কোনো কাগজ দিয়ে মুড়ে আমি ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে 3 ঘন্টার জন্য এটা রেখে দেবো। এটা আরও বেশি ঘনত্বটা হয়ে যাবে, যেহেতু এখানে গুঁড়ো দুধ আছে, এখানে কিন্তু আবার আপনার কাস্টার্ড পাউডার আছে, সেজন্য এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আমি রেখে দেবো এখন ফ্রিজে। তো আমি এখানে দুই প্রকারের কিন্তু জেলো তৈরি করে রেখেছি, শক্ত হয়ে গেছে। এটা গ্রিন কালার, এটা রেড কালার করে রেখেছি। আমি জেলোর ভিডিওটা এর আগেও কিন্তু আমার চ্যানেলে অনেকবার ফালুদাতে আমি দেখিয়েছি, ডেজার্ট আইটেমে দেখিয়েছি। এটাকে এখন আমি আবারও দেখাবো, যখন এরপরে বানাবো আবারও দেখাবো আমি কীভাবে তৈরি করেছিলাম এই জেলোটা। তো এটা আপনারা কেটে কেটে নেবেন, কেটে কেটে মানে কিউব করে কেটে তারপরে এটাকে মানে ওই ফালুদাতে দিয়ে দেবো আমি। আপনার জেলোটিনটা কিনেও নিতে পারেন, ওটা কিনতেও পাওয়া যায়। তো আমি এই জেলোটিনটা দিয়ে বানিয়েছি হাইকো। এটা আমার কাছ থেকে 45 টাকা নিয়েছে এই জেলোটিন। এটা দিয়ে আমি বানিয়েছি 500 গ্রাম পানি দিয়ে। এটা কিন্তু 50 গ্রাম আছে। আমি 500 গ্রাম পানি দিয়ে জাল করে 5 মিনিট, তারপরে এই মানে এটার ভিতরে যে উপকরণটা ছিল ওটা আমি 5 মিনিট জাল করেছি 500 গ্রাম পানি দিয়ে। দিয়ে দুইটা ডিশে নিয়ে নিয়েছি, মানে দুইটা প্লেটে নিয়ে নিয়েছি। নিয়ে শুধু কালারটা, ফুড কালারটা অ্যাড করেছি, রেড কালার আর গ্রিন কালারটা অ্যাড করেছি। তো যখন আমি বানাবো তখন কিউব করে কেটে নিয়ে আমি ফালুদাতে দিয়ে দেবো। তো আপনারা চাইলে খুব ইজিভাবে জেলোটিনটা বানাতে পারেন এটা দিয়েও।
তো আমি ফিরে আসছি 3 ঘন্টা পরে। ঠান্ডা হোক আমার ডেজার্টের যেই উপকরণটা, মানে এই দুধটা ঠান্ডা হোক, ফ্রিজে রেখে দিই, তারপর আমি ফিরে আসছি। তো আমি 3 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন আমার কিন্তু এটার ঘনত্বটা কতটা, আমি বলেছিলাম যে এটা লিকুইড থাকবে না, এটা একদম ঘন ঘন হয়ে যাবে, একটা মালাইয়ের মতো হয়ে যাবে, যে রসমালাইটা আমরা খাই রসমালাইয়ের মতো হয়ে যাবে। তো তাই হলো। তো আমি এখন ফালুদাটা তৈরি করে ফেলবো। আমার ফুল প্রণালীটা এখানে আছে। আমি নুডলসটা কালার দিয়ে শুধু একটু জাস্ট কালার করে নিয়েছি, মানে গ্রিন কালারটা আর রেড কালারটাতে একটু কালারিং করে নিয়েছি। আর এখানে সব কিছু আমার আছে, জেলো, সাবুদানা সব কিছু আছে। তো এখন এখানে আমি দিয়ে দেব যেটা প্রথমে নুডলসটা দিয়ে দেব। এটা শুধু দেওয়া হচ্ছে কালারটা সুন্দর হওয়ার জন্য, দেখতে ভালো লাগার জন্য।
আবার
তো এবার আমি দিয়ে দেব হচ্ছে এখানে আঙুর ফল, আপনার যে যার মতো দিতে পারেন, যার যেমন ইচ্ছা ফল সে সেভাবে ফল দিতে পারেন। আমি বেদানা আর আঙুরটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এখন দিয়ে দেব হচ্ছে আপেল আর কলাটা। আপেল আর কলাটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমার দেওয়া হয়ে গেছে, কারণ আমি সাবুদানাটা সেদ্ধ করে নিয়েছি, সাবুদানাটা আমি দিয়ে দিচ্ছি। খুব হেলদি একটি খাবার। তো এখন এখানে আমি দিয়ে দেব হচ্ছে জেলো, রেড কালারের জেলোটা দিয়ে দিচ্ছি। আমি রেড কালার জেলোটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গ্রিন কালার জেলোটা দিয়ে দিচ্ছি। তো আমি একসঙ্গে এখন সব কিছু মাখিয়ে নেব, মিক্স করে নেব, একটু সব কিছু অ্যাডজাস্ট করে নেব সুন্দর করে, যেন আপনার মালাইয়ের যে আমি ডেজার্টের আইটেমটা করেছি ওটার সঙ্গে একদম মিক্স করে দেব। আপনারা যে নুডলসটা আমি কালার করেছি, এই কালারটা দেওয়ার সময় কিন্তু আপনারা দিবেন ঠিকই, কিন্তু পরে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু কালার ছড়িয়ে যাবে এই ফালুদার ভিতরে, কারণ কিন্তু দেখতে ভালো লাগবে না। তো আপনারা কিন্তু একদম এটাকে ধুয়ে ভালো মতো রং ঝরিয়ে নেবেন। তারপরে দেখুন আমার কিন্তু রং ঝরিয়ে নেওয়ার জন্য কোনো কালারই আসেনি। তো আমার তৈরি হয়ে গেছে কিন্তু আমার ফালুদাটা। তো এখন শুধু আমি 4টা গ্লাসে ঢেলে নেব। তো আমার চারটা গ্লাসে এই যে তৈরি হয়ে গেল সুন্দর আইটেম, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে আমি এখন কাপ আইসক্রিম নিয়েছি, আমি কাপ আইসক্রিমের থেকে একটা করে দিয়ে দেব। তো আমি এখন আইসক্রিম দিয়ে দেব একটা একটা করে।
দিয়ে দেবো না।
তো আমি আইসক্রিম চারটাতে দিয়ে দিয়েছি। এখন আমি একটু কাঠবাদামটা উপরে দিয়ে দেবো, দেখতেও ভালো লাগবে, লোভনীয় লাগবে, খেতেও মানে মন চাইবে। একটু কাঠবাদাম কুচি দিয়ে দিয়েছি, আর একটু পেস্তা বাদামটা দিয়ে দেব। একটু পেস্তা বাদাম দিয়ে দিলাম, দেখতেও আকর্ষণীয় লাগে, খেতেও ভালো লাগে এটা। তো তৈরি হয়ে গেল আজকে আমার খুব চমৎকার একটা রেস্টুরেন্ট স্টাইলের ফালুদা। যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন রান্না পেতে। তো আজকে এই পর্যন্ত। যাদের আমার রান্নাটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, চ্যানেলের পাশেই থাকবেন সবসময়। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।